বরমালা পরেছি, বরমালা। <laughs> না না, বর সাজার ইচ্ছা হচ্ছে না। না, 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 না।
ও তোরা উলু দে রাঙা বর এলো যে, লাজে রাঙা হলো কনে বউ গো। আজ মালা বদল হবে এই রাতে, আজ মালা বদল হবে এই রাতে। লজ্জায় পড়ে গেছে গো ক্যাথা ঠাম্মির কথায়। আবার বউ সাজার ইচ্ছা, আগে বললো বর সাজা, না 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 না, মানে ইতস্তত করছে, আবার কেটেও বাদ দিতে পারছে না যে ঠাম্মি বলেছে। ঠাম্মি আবার বললো, পুনরায় বললো, তাহলে কি কনে সাজার ইচ্ছা? না যে নাল হয়ে গেল, তাই না? হওয়ারই কথা, এইরকম সোনার সংসার না বলছে আমি প্রমোশনাল ভিডিও কখনোই নাকচ করি না, কারণ সোনার জিনিস লক্ষ্মী কখনো আমি পায়ে ঠেলি না। 5 বছরের সংসার তাও এত সুন্দর এইভাবে ম্যানুপুলেট করা, সেই সংসারের মুখে লাথি মেরে বাচ্চা শিশুটাকে ফেলে, তাও কোনো অত্যাচারও হয়নি। ও যা বলছে যে মিথ্যে কথা, সেটা এখন সবাই জানে, কারো অজানা নেই। সেই 5 বছরের গোছানো সংসার বাচ্চা ফেলে সে চলে এসছে, এর মতন ক্ষতিকারক কিছু নেই। এখন সে বুঝতে পারছে যে আমি কি ভুল করেছি, যে ভুলের কখনো সংশোধন হয় না, মাসুল হয় না, যার কারণেই সে বলে দিল যে প্রমোশনাল কোনো ভিডিও সে কম টাকা দিক আর বেশি টাকা দিক, আমি কখনো লক্ষ্মী এরমভাবে ইগনোর করি না। কিন্তু যেই লক্ষ্মী, যেই সুন্দর সাজানো গোছানো সংসার তুই ছেড়ে চলে এসেছিস, এরপর আর তোকে বলা যায় না যে তুই সত্যি সাজানো গোছানো লক্ষ্মীকে তুই ঠেলে দূরে সরিয়ে দিচ্ছিস। আজকে এই কথাটা বলার কারণ হচ্ছে যে ও আজকে ওই যে আগমনী এইসবই ওই দুর্গা মা মহালয়ের আগে এইসব প্রমোশনাল ভিডিও সে বোঝা যাচ্ছে এ প্রত্যেকটা ক্রিয়েটাররাই আরম্ভ করবে, সে মৌ বলো, প্রিয়া বলো, এরকম সবাই, কণিকা বলো, মন্দিরা বলো, আমরা দেখেছি এদের কাছে এরকম প্রমোশনাল ভিডিও আসে আগমনী মানে মহালয়ার আগে ছাড়ার। তা আজকে আমার ভিডিওর কন্টেন্ট অনেকগুলো, আগে ক্যাতাকুরানি, তারপরেই আসবে দালাল, লাখর দালাল। আহারে লাখর দালাল, আমার না তোকে দেখে খুব কষ্ট হচ্ছিলো, আমার সাথে সহমত সবাই হবে। সেই দক, সেই জোর, সেই ক্ষুরাদার তোর মধ্যে আর নেই। হ্যাঁ, ভিউজ তো কমেছে, সবার কমেছে, সবার কম বেশি, কিন্তু তোর কমার পিছনে কারণ অন্য। কারণ তুই মানুষকে আর জাগরিত করতে পারছিস না, তোর কাছে সেই রকম ক্ষুরাদার কোনো কন্টেন্ট নেই, যুক্তি নেই। আজকে এই ডিউরেশনের কথা বললি, শোন, তুই তোর পাঠা লেজে কাট আর মাথায় কাট, সেটা তোর ব্যাপার, তুই মিথ্যে কথা বলছিস আমরা জানি। তোর এখন কন্টেন্ট নেই বলেই তোর এখন ক্যাথাকে এইভাবে বেঁচে খেতে হচ্ছে, যেটা আমরা ডে ওয়ান থেকে বলেছি যে ও টাকা টুপিয়ে টুপিয়ে দিচ্ছে, তার কারণে ও বাপের বাড়িতে রয়েছে। চলো বন্ধুরা, আজকে ইন্ট্রো দিয়ে শুরু করি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। তাহলে আগে ক্যাথা, তারপর লাতখোর লিকেজবালি দালাল, তারপর চুনা। আমি ভাবি চুনা না হাঁ করে এই লাতখোর লিকেজবালি দালালের কন্টেন্ট কি দিল তার উপর ও বসে থাকে, যখনই ও যেটা দেয় ঠিক সেটা নিয়েই ও বসে পড়ে। মানে নিজস্বতা নেই রে চুনা, আমি শুধু অবাক হয়ে যাই, এতদিন কেন তুই এই কথাগুলো বললি না? আজকে বলতে হলো, কারণ তোর ওই যে তোর মালিক আবার তোদের মালকিন, মানে যার পা চেটে চেটে তোর এত দূর আসা, এখন তো আর কমিউনিটিতে দেয় না। কিন্তু ও কি ছেড়াচ্ছে, সে পাতলা না টাইট, সে বমি, সেইগুলো নেয়ার জন্য তোর বাটি পেতে বসে থাকতে হয়। কি দিল ঠিক সেম তার উপর তোর ভিডিও। কি করুণ দশা তোর। হ্যাঁ, তুই আবার চব্বি তো চব্বন করেছিস, চব্বন করছিস। ঠিক যখনই ও বললো যে পয়সা বেশি খরচা করছিল তখন ভালো, এখন আটকেছে তখন সেম ওটা কপি পেস্ট করে বসিয়ে দিলি। তোকে দেখলে সত্যি রে, এই লাখর লিকেজবালি দালালকে দেখলেও এখন মনে হচ্ছে যে ওর বোঝাতে হচ্ছে যে আমাকে সবাই পছন্দ করো আর অন্তর থেকে করো। আরে আমাদের ভিউয়ার্সরা যেমন ভালোবাসে, কিছু আছে নেগেটিভ, তো এইটা বলে আমি প্রতিনিয়ত আমার জায়গাটা দুর্বল হয়ে যাচ্ছে, সেটা আমার কেন বারংবার বলতে হবে? লিকেজবালি দালালের এখন পরিস্থিতি বর্তমানে ওয়াইটিতে যা, সেটা আমাদের কাছে পুরো পরিষ্কার। ও সাপের গালেও চুমু খায়, ব্যাঙের গালেও চুমু খায়। যাকে সে ওই মাথায় বসায় তাকে আবার এক সেকেন্ডের নিচে, মানে ওর মানে মন মতন, ও যদি মনে করে এটা করবো ও করে। ও খারাপ দেখানোর জন্য খারাপ বলে, ও খারাপ দেখে খারাপ বলে না। এটা হচ্ছে ওর সবচেয়ে ব্যাড হ্যাবিট, খারাপ করার জন্য বলে। ও কখনো ভিডিওতে খারাপ দেখে খারাপটা বলে না। আজকে বললে মানুষ নেবে কেন? আর এর বমি পটি জন্য এই চুনা অপেক্ষা করে। সেম কপি পেস্ট আমি এর আগে বহু দেখেছি, ঠিক আজকে তাই, ঠিক আজকে তাই। সত্যি চুনা তো নিজস্বতা বলে কিছু নেই। আর যাদের নিজস্বতা বলে যদি কিছু না থাকে, পরজীবী যারা, তাদের কিন্তু বেশি দিন আয়ু থাকে না। পরজীবী, আমি বলছি একটা স্ট্রং গাছকে আঁকড়ে বেঁচে থাকে, তো সেই গাছটা যদি স্ট্রং পাওয়ার না থাকে, তখন ওই পরজীবীরা ওই শুকিয়ে ডালপালা নিয়ে পড়ে থাকে। আমি বলবো নিজে কন্টেন্ট বানা, পরের উপর নির্ভর করে আর কতদিন বলতো? পুরো নোংরামি মিথ্যাচারিতা তোরা করছিস। কমিউনিটির কথা কাল বলেছে লাতখোর দালাল। কমিউনিটি, হ্যাঁ আমি এটা বলতে ভুলে গেছি, একবার লিগাল নোটিশ এসেছিলো এমএসএলদের তরফ থেকে, আমি জানি তো এই জন্য বলতে পারছি। সেটা সীমা ভয় পেয়েছিল। দেখো আইন কানুন, থানা আদালত পুলিশ, কে না ভয় পায় ভাই? তাহলে এরকম থানা থেকে একটা চিঠি এসেছিলো, কোর্টের চিঠি, তাহলে সেটা দেখে ও ভয় পেয়ে তার গ্রুপের ওই যে কমিউনিটি বলছি না, এ যা জিনিস, এ যা পরের মাথায় কাঁটাল ভেঙে খায়, এই যে বলেছে ক্যাথা, এটা একদম 100% ওর সাথে আমি সহমত। ও কি করলো, ও ওই হার্টকে বললো, ওর ভাইয়াকে, যে ওকে বলো চেপে যেতে, একদম এই বিষয় যেন না বলে। কিন্তু ও এই লিকেজ বাড়ি দালালকে কিন্তু বলেনি, সীমা বলেছিল ওই হার্টকে। হার্ট আবার ওকে ছাড়া কিছু করতে পারে না, ওকে বলেছিল। ও কি করলো, দেখলো এখানে ফায়দা, ও চেপে যেতে বলে এর উপর চারটে ভিডিও করলো। সেই বললো, কখন বললো, রেগে গিয়ে বললো, মানে ওর টোটাল চারটে ভিডিও লিগাল নোটিশ পেয়েছে সীমা, আর ফায়দা তুলে নিয়েছে। এই তো কমিউনিটি, ওকে বারণ করতে বলে ওকে বারণ করেছে যে তুই করবি না, করে নিজে এর উপর ভিডিও করেছে। তো কমিউনিটি তোর থেকেই মানুষে শিখেছে কীভাবে তুই বাইরে চুমা দিয়ে আর ভেতরে ছুরি ভোকিস। তাহলে কমিউনিটি তুই এখানে মারাতে বসিস না, তুই যা জিনিস সবার এগেনস্টে কাউকে না জানিয়ে যে এত আমি রান্না করবো আর সবাই খাবে গ্রুপে, মানুষকে বলিসই নি তো যে আমি রান্না করছি আমাকে একটু হেল্প করো।
তুই চলে গেছিস মন্দিরার বাড়িতে, সেটা আর কারো জানতে বাকি নেই, জানিস তো। মানুষ তোকে চিনে গেছে। এবার তোরা জোড়া তাপ্পি দিয়ে মানুষের কাছে এই ভাবমূর্তি অক্ষুণ্ণ রাখার চেষ্টা করছিস যে আমরা সত্যি সময় করে মিলও হতে পারে, সে সবাই বুঝে গেছে। ছাড়, কমিউনিটির কথা বলি তো, তাই কমিউনিটির কথা বললাম। লাতখোর দালালের আজকে কি পরিণতি! ও সন্দীপের বিষয় বলতে গিয়ে কতবার যে হিচকিচাচ্ছে, কতবার বিশ্রাম নিচ্ছে, কতবার চুপ করে, আমার মনেই হচ্ছিল না যে ও ওর কন্ট্রোভার্সি চ্যানেলে কন্ট্রোভার্সি করছে। সেই আর কত বল, বলার তো আর কিচ্ছু নেই। যদি তুই বলতে পারতিস যে যে দাদু সন্দীপের বাড়িতে এসছে, মানে সন্দীপের মায়ের কাকা, তার যদি বয়সটা একটু কম হতো, তুই কখন শুয়ে দিতিস সন্দীপের মায়ের সাথে, মানে যেটাই তুই পারদর্শী। আর এই শোয়াতে পারছিস না বলে তোর ভিডিও কেউ দেখতে আসছে না, কারণ তোর চ্যানেল মানেই হচ্ছে রেড লাইট এরিয়ার চর্বিত চর্বণ। ওই বিষয়বস্তুগুলো তুই সুন্দর করে বিশ্লেষণ করিস। দেখছিস না সীমার সাথে সন্দীপের, তুই জানিস বুঝিস যে এটা সম্ভব নয়, কিন্তু তুই যেন বেশি দেখাচ্ছিস, আনন্দ পেয়েছিস এই কারণে যে এটা অরিজিনাল ব্যাপারটা। হ্যাঁ, দুকেনের বেলায় আসবো, লাস্টে বলবো। তাহলে তুই জানিস এটা বললে মানুষ দু চারটে আসবে দেখতে। কিন্তু সীমার কথা বলি, সীমা মানে ও নিজের নিজের জন্মবৃত্তান্ত বলেছে বন্ধুরা। ওকে দেখবেন কোনোদিন আমরা অসংলগ্নভাবে বসে আছে বা কিছু উকি ঝুঁকি দিচ্ছে এইরকম কিন্তু দেখিনি। আজকে ও যদি সত্যিই নোংরামি করতো, ওরা যেটা বলে যে ও একটা বেবুসে, এই ডোমেস্টিক বেবুসেগুলো সীমার চরিত্র কাটাছেড়া করে, তাহলে ওর আভাব, ওর ছুকছুকানি দেখলে আগেই বলতাম, হ্যাঁ একটা সময় খিস্তি দিত, দরকার পড়লেও দেয়, এইগুলো বলতে পারি যে এইগুলোকে আমি সাপোর্ট করি না। আর অবশ্যই করে মানে ও রেগে গেলে বাচ্চা কেন, বাচ্চা বাদ দিয়ে সব। এরপরে আপনারা বলুন যে দীপ্তি তুমি দেখো আনদেখা করছো যে ওর ক্যারেক্টার লেস, ওকে দেখেছি ছুকছুকানি করতে চুকচুকানি করতে। আমি তো বলবো যারা এর ক্যারেক্টারটা লেস করছে তারা অভিসন্ধি নিয়েই এসছে, পরিকল্পিতভাবে এসছে, তা পুরো মাঠে মারা পড়েছে। আমি তো বলবো দেখা, আমরাও দেখি দেখি ওকে, এ কোন লিপস্টিক আবার ধরলো কাজলের বদলে কাজলদানি। তাহলে আমরা জানি যে ওর নোংরা চ্যানেলের নোংরামি না দেখালে কেউ দেখতে আসবে না। এতদিন এই যে ক্যাতাকুরানির পরিবারে যে এইরকম গৃহযুদ্ধ লেগেছে, যেটাকে ও কুরুক্ষেত্র যুদ্ধে পরিণত করার চেষ্টা করছে, যেই ও ভিডিও নামালো সঙ্গে সঙ্গে চুনা ও দেখতে পেয়েছে যে ওই বাড়িতে টাকা ইনকাম করলেও বাড়ির কাজ করতে হয় মেয়েরা। হ্যাঁ, মেয়েদের দশবিজয় বলে এই কারণে যে প্লেনের পাইলট মহিলা, তাকে গিয়েও খুন্তি নাড়তে হয়। কিন্তু ক্যাতাকুরানির সাথে এদের মেলালে গোলালে হবে না। এ কি কারণে এসছে, ওকে দেখলেই আমার মনে হয় যে ও উঠে যখনই মনে করে যে ওর সংসার বলে কিছু নেই, ওর আপনজন বলে কেউ নেই, ওর নিজের মা বাবা, এরা ফায়দা তোলার জন্য। ওর বাপের আমি একটা কমেন্ট দেবো, মানে কত ইজিলি যে মা আর মেয়ের চরিত্র ঠিক আছে তো, তার মানে ও নিজে জানে আওভক্তি যে নিজের বইয়ের আর মেয়ের চরিত্র কতটা নোংরা, যার কারণে মানুষকে যখন রং কমেন্ট করছে, নোংরা কমেন্ট করছে এবং আক্রমণ করছে, তখন মা আর মেয়েই আসছে। কারণ তার বাড়িতে তার বউ তার মেয়েকে দেখেছে নোংরামি করতে। মেয়ে তো তার 18 বছরে বিয়ে দিয়েছো কেন? কি কি তোমাদের দায়বদ্ধতা ছিল, কি তোমাদের মাথার উপর বোঝা ছিল যে তোমরা 18 বছর বয়সে একটা মেয়ের বিয়ে দিয়েছো?
নোংরামি শুরু করেছে। আর নোংরামি যখনই শুরু করেছে, বাবা বলছে, আমরা কল রেকর্ডে শুনেছি যে ওর তো কাঁচা বয়স, ওর শরীরে খিদে। তাহলে বাবা মেয়ে শরীরের খিদে সম্পর্কে এতটা ওয়াকিবহল, তাই এইটা নিয়ে বল। এই দালাল লিকেজ বালি লাক্ষর, বল যে বাবা মেয়ের শরীরের খিদের কথা এত সুন্দর করে বিশ্লেষণ করছে। তাহলে এদের পরিবার, পুরো গোটা পরিবার ক্যারেক্টারলেস, আনএডুকেটেড, আনকালচার। তাদের না বলে আজকে ওর বলতে হচ্ছে, জানে আর কিচ্ছু বলার নেই। তাহলে বলি যে ওদের মধ্যে গৃহযুদ্ধ হয়েছে, তাহলে আমি কন্টেন্ট পেলাম, মানুষকে বোঝালাম। দেখো এটা তো হওয়ার কথাই, তার ছেলের বিয়ে দিয়ে ছেলে ছেলের বৌমার সাথে সে সংসার করবে। এবং ক্যাতাকুরানির মায়ের বডি ল্যাঙ্গুয়েজ বলে দিচ্ছে যে সন্দীপদের পরিবারে বিয়ে দিয়ে তার মা নিশ্চিন্ত, তার মা আর বাবা বোধ যে না ঠিক জায়গায় বিয়ে দিয়েছি। এবার মেয়ে নিজের কৃতকর্মের জন্যে, কর্মফলের জন্য আজকে এরমভাবে বসে আছে। টাকা সব না বন্ধুরা, টাকা আপনাকে ঘুম থেকে উঠে অনলাইন করে দেবেন, খাবার চলে আসবে, সমস্ত আসবে। শান্তি আপনি অনলাইন থেকে কিনতে পারবেন না, যেটা ক্যাথাকুরানির ক্ষেত্রে হচ্ছে। ওর মুখ দেখলে, ওর কাজের গতি দেখলে, ওর বডি ল্যাঙ্গুয়েজ দেখলেই বোঝা যায় যে ও ঘুম থেকে উঠেই বলে, ও আমার তো কিছুই নেই, আমার কিচ্ছু নেই, শুধু এই 5.5-6 ইঞ্চির একটা মোবাইল আছে, যেখানে আমি ভিডিও না দিলে আমার টাকাটাও ইনকাম হবে না, আর সেটা না ইনকাম হলে আমার এইখানে থাকারও কোনো অধিকার নেই। এটা তো আমরা বলে এসেছি ডে ওয়ান থেকে। আজকে লাতখোর লিকেজ বালি দালাল তার কন্টেন্টের জন্য বলছে। আর এইখানে আমার অবাক লাগে, এই যে মিসেস বাঙালিয়ানা, এ না গিলতে পারছে না উগড়াতে পারছে। কারণ আজকে যদি ক্যাথাকুরানির পক্ষে বলে গিয়ে বলে যদি লাতখোর লিকেজ বালি দালালের এগেনস্টে যায়, ও জানে ও আমি আর এর কমেন্ট বক্সে আসতে পারবো না, কারণ একটা চরিত্রহীনা মেয়ে ছেলেকে কতদিন সাপোর্ট করবো। এই জন্যে ও সাপের গালেও চুমু খাচ্ছে, গিয়ে ব্যাঙের গালেও চুমু খাচ্ছে। এই ভিউয়ার্সদের আপনারা চিনে রাখুন, এরা নিজেদের ক্যারেক্টারটাই ঠিক করতে পারেনি বা নিজেদের ক্যারেক্টারটাই ঠিক না বলেই আজকে ক্যাতাকুরানির কমেন্ট বক্সেও দেখবেন চুলটা টেনে বাঁধিস না, আবার ওকে এসে বলছে হ্যাঁ তুমি তো হেব্বি বলেছো, ফন্দীপকে বলো, তুমি ক্যাথাকে বলো না, মানে এইরকম বলেছে। কিন্তু ওর তো বলতে হবে, ফন্দীপকে দেখেছেন তো ঝিমিয়ে পড়েছে, ওকে একটা বালিশ দিলেই ও ঘুমিয়ে পড়ে, মানে এরমভাবে গতকাল রাত্রে ফন্দীপকে নিয়ে ভিডিও করেছে। আমি বলছি না, এই যে ফন্দীপের দাদু মানে ওর মায়ের কাকা শিলাদেবী, বয়স যদি কম হতো তাহলে শিলা দেবীর সাথে ওকে শুয়ে দিয়ে বলতো এতদিন পর এই কাকুকে আনার পিছনে কারণ হচ্ছে এটা একটা বিবাহ বহির্ভূত সম্পর্ক ও করেছিল একটা মামার সাথে। হ্যাঁ, লাখো দালালের কথা বলছি, বিয়ের আগে একটা বিবাহিত পুরুষের সাথে লটর বটর ঘুরিয়ে ইন্টু গুলুগুলু করেছে, ও নাকি বুঝতেই পারিনি ও বিবাহিত পুরুষ। আর বিবাহিত পুরুষটাও হাতের কাজ সুখ করতে এসছে, মনের সুখ হাত দিয়ে করছে। তাহলে পরকে বেশ্যালয় পাঠাতে খুব ভালো লাগে, কিন্তু সেটা সততা থাকতে হবে, উইথ প্রুফ দিতে হবে। এই দুঃখেন বললো, দুঃখেন তো এখন তো বোঝাই যাচ্ছে যে সীমার প্রতি ওরই একটা লোভ ছিল, ওর ঠোঁট দিয়ে জিভ দিয়ে জল পড়তো, সেটা ও সন্দীপের সাথে জুড়িয়ে এরকম একটা কথা বলেছে। এখন তো পুরো পরিষ্কার যে দুঃখে সীমার প্রতি কুনজর ছিল, যেটা সীমা ভাবতেই পারিনি ওইরকম বাচ্চা ছেলে। তাহলে এরা ওয়াইটিতে এসে ওয়াইটিটাকে আরও নরক বানিয়ে দিচ্ছে।
যে মনের খিদে অন্যের উপর চাপিয়ে দিচ্ছে। আর যেটা সন্দীপ হ্যাঁ করেছিল, কিছু তো করেছিল আসানসোলে, তাহলে সেইটা নিয়ে আজকে আমরা দেখলাম লাতখোর লিকেজ বাড়ির দালাল ঘুমিয়ে ঘুমিয়ে ভিডিও করলো। দেখ তোর কন্টেন্ট নেই, পুরো পরিষ্কার। এ কন্টেন্ট নেই বলেই তুই সীমাকে এইভাবে আচারে বিচারি খোঁচা মারছিস যে ও দুটো গালাগালি দিলে তুই ওটা 200টা বলে পাবলিশ করবি। তাহলে এইটাই তো, আর তো কিছু না। তুই যে মনিহারা ফণি হয়ে গেছিস এটা পরিষ্কার। ওই যে ডেকে মাংস ভাত খাই দিয়েছে, আর মুখ খুলতে পারছিস না, ক্যাথা কুরানি তোকে ছেটে ফেলে দিয়েছে, তার এগেনস্টও কিছু বলতে পারছিস না বলেই তোর এখন প্রধান অস্ত্র হচ্ছে তুই আমাকে বলে রেখেছিস আমার কাছে আছে, আমার কাছে তোর সম্পর্কে যা যা বলা কথা আছে, আমাকে নাড়াবি না ঘাটাবি না, মানে এইগুলো বলে দিয়ে পাবলিককে তুই জাগরিত করে রাখছিস। শীতকালে সে গরম করে না, হিটার দিয়ে রুম হিটার দিয়ে ঘর গরম করে, সেরকম তুই করে রাখছিস। তাহলে তুই মানুষের জন্য বিশ্বাসযোগ্য কখনোই না। তুই যে গ্রুপে ছিলিস সেই গ্রুপের সীমা ছিল। এখন জানি যে সীমাকে যে কোনো জায়গায় শুয়ে দেওয়া যায়, কারণ সে বলেছে আমার ওইখানে জন্ম, কিন্তু ও বলেনি আমার কর্মটাও ওইখানের মতন, কিন্তু তোদের তো করতে হবে তাই জন্যে। আর চুনাকে বলবো, চুনা এই লোকের কন্টেন্ট নিয়ে কতদিন করবি? তুই তো সকালবেলাটা ওর কন্টেন্ট রাতের কন্টেন্টের উপর তুই একটা তৈরি করে রাখিস। আমার তোর জন্যে করুণা হচ্ছে যে তুই ওই দাল্লি দাল্লি করে সীমার ওই জায়গাটা চেটে দে, কারণ তুই যারা ওই জায়গায় যায়, যেমন লিকেজ বালি লাক্ষর দালাল জেনেছিল কজন প্রবেশ করে মন্দিরার ওই জায়গায়, চেটে চেটে তো ও তো বুঝতে পারে, নিজেই বলেছে আমি প্যান্টির মধ্যে মুখ গুঁজে থাকি। তোকেও এখন দেখে মনে হচ্ছে এই দাল্লি মানে সীমার ওই জায়গা তোর মুখ গোজা ছাড়া তোর কাজ নেই। আর ওই যে ছেটে ফেলা যে দালাল, সে তো তোকেও ছেটে দিয়েছে, কারণ তোর বিশ্বাসযোগ্যতা কোন পর্যায়ে। তাহলে সে বমি পটি, সে পটিটা পাতলা হোক আর টাইট হোক, সেই পটির উপর তো নির্ভর করে ভিডিও করতে হয়। কি দুরবস্থা তোদের না! আজকে দেখলাম সত্যি লাখর লিকেজ বালি দালাল কি ভিডিও করছে, মানে ও মনে করে করে ভিডিও করছে, ডিউরেশনের কথা বলছে, হ্যাঁ ডিউরেশনের কথা ও বলে নিজেকে স্যাটিসফাই করছে যে না মানুষকে বোঝানো যাবে না, আমরা সব বুঝি, জানিস তো আমরা সব বুঝি। ছি ধিক্কার। আর কি বলবো, ক্যাথাকুরানির ভবিষ্যৎ কি সেটা ক্যাথাকুরানিও জানে যে কি চরম ভবিষ্যৎ। আজকে এটাই তো স্বাভাবিক, একটা শাশুড়ি তার ছেলের বিয়ে দিয়েছে, ছেলে ছেলের বৌমার সাথে কাটাবে, সেইখানেই এরকম গলার কাটা মেয়ে কি করেছে, এমন না যে অত্যাচারিত হয়ে এসছে। তাহলে মাকে দেখতাম যে বেশি কেয়ারফুল, মা তার সংসারটা ভাঙার জন্যে প্রথম ভূমিকা পালন করেছে। এইবার সে চাইছে মেয়ে কেন এই সংসারে, তাই জন্যে এইরকম ব্যবহার করছে। আর এইটা আজকে চুনাকে বলতে হচ্ছে, মানে চুনা নাকি এতদিন অবজার্ভ করেছে, মানে আজকে বলে এমন ভাব দেখাচ্ছে। শোন চুনা, করুণা হচ্ছে, নিজে কন্টেন্ট কর, এইভাবে লোকের কন্টেন্ট নিয়ে নিয়ে করলে বোঝাই যাবে যে তোর ওয়াইটিতে আসা হচ্ছে ওর গু কপ থুতু বমি খেয়ে। সকালবেলা বসে গেছে, বাবারে যে দালাল কি ভিডিও দিচ্ছে, ওই ভিডিওর উপর আমার একটা ভিডিও করতেই হবে, একটা কেন, ও যা যা বলে তার উপর ও ভিডিও করে। এইটা তো স্বাভাবিক। একটা সাজানো গোছানো সংসার ভেঙে সে চলে এসছে, বাচ্চাটাকে নেয়নি, এখন কাঠখড় পোড়াতে হচ্ছে, মায়ের কাছে বাচ্চা থাকবে, এটা আমরা ডে ওয়ান থেকে চিৎকার করে বলে এসেছি। আজকে মা বাচ্চা বাচ্চা করছে, তাও আবার এই আমাদের মতন ক্রিয়েটারদের চাপে।
তারপরে এত ঘটনা, মিথ্যাচারিতা করছে পরিকল্পিতভাবে। সন্দীপকে বলছে সার্চ ওয়ারেন্ট ওর গ্রামের মানুষ দিয়েছে, ও নাকি সিসিটিভি ক্যামেরা লাগিয়েছে, এটা নাকি গ্রামের লোকের অসুবিধা। আমি বুঝতেই পারছি না, এটা কি চুনার পাশে আশেপাশের লোকরা করে? হ্যাঁ, যা বলবি সবাই খেয়ে নেবে খাবার ভেবে, এটা কেন? বকদাদা বলেছে আমি তো আর মুখ দেখাতে পারছি না আমার চ্যানেলে, তা তুমি একটু বোন, হ্যাঁ বোন কি রে, মেয়ের বয়সী তোর, বককে বলছি, বজ্জাত বক, তা আমাকে একটু মুখটা দেখাও, লোকে দেখুক। হ্যাঁ, সেই পালিয়ে পালিয়ে বেড়াতে হবে। অ্যাকচুয়ালি ও বাড়িতেই আছে, ওই বলছে আমি শিলচর যাচ্ছি, আসাম যাচ্ছি, ওই যাচ্ছি, সেই যাচ্ছি, কিছু করার নেই তো, কারণ মুখটা একেই এরকম, তারপরে মুখ পুড়িয়ে ফেলেছে। এই যে ক্লায়েন্টের কথা, ক্লায়েন্ট বলেছে যে তুমি এই লাতখোর দালালকে অপমান করে একদম নিমজ্জিত করে তুমি বোঝাবে যে আমি বকদাদার সাথে আছি। বকদাদাও বুঝিয়েছে, ক্যাতাকুরানিও বুঝেছে, তাই ক্যাতাকুরানিও বোঝাতে বসেছে যে আমার লিগাল টিম, আমার ঢ্যামনাদীপ্ত দাদা, মানে ওই নামটা তো আর বলতে, ল্যাটাদীপ্ত দাদা, আমার লিগাল টিম আমাকে যা বলে আমি তাই শুনি, এর স্বভাব নেই লাতখোর দালালের মতন মাথায় কাঁটাল ভেঙে খাওয়া। আর এইটা বলাতে এতদিন পর ওর মনে হলো যে ক্যাতাকুরানির বাপের বাড়িতে ক্যাতাকুরানি প্রচুর অত্যাচারিতভাবে আছে, কারণ ওর যে মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার স্বভাবটা সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে। আমরা সব বুঝি, জানিস তো লাতখোর দালাল, তোর কন্টেন্টের বড়ই অভাব। আর বন্ধুরা সবাই বুঝেছো দুঃখেন কী কারণে এত ছটফট করেছে, মনে হয় সীমা পাত্তা দেয়নি, সীমা কল্পনাতেই আনিনি যে দুঃখেনের মনে ওর জন্য কি মানে আনচান উচাটন মন, উচাটন মন ঘরে রয় না প্রিয়া মন, রফির গান দারুণ, এক পুজোর বেলা, মানে তখন আমরা অনেক ছোট, সেই এই গানগুলো মনে পড়লো। তাহলে উচাটন মন, এ সন্দীপের সাথে লটর ভটর ঘটিয়ে ভেবেছিল যে আমার যে সুপ্ত বাসনা কামনা ছিল গুপ্ত অবস্থায়, এটা আমি সন্দীপের সাথে জড়িয়ে বলবো। তাই জন্যে ও দোটানায় পড়ে গেছিলো, বিচলিত যে সন্দীপকে ভালো বলছি আবার সন্দীপকে সীমার সাথে শোয়াচ্ছি, এটা যে super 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 flop, সেটা বুঝতে পেরে কমিউনিটি থেকে লাতকর লিকেজবালি দালাল ওকে নামিয়ে দিয়েছে। একে কমিউনিটিতে দিয়ে ওর ক্যারেক্টারটা আবার মানুষের কাছে, মানে লিকেজবালি দালাল নিজের ক্যারেক্টারটা মানুষের কাছে এইভাবে উত্থাপিত করেছে যে আমি যাকে তাকে পারি কমিউনিটিতে দিই। তা তোকে মন্দিরাও ছেটেছে, আবার ক্যাতাকুরানিও ছেটেছে। আজকে তোর ওর ঠাম্মি ওর মায়ের সম্পর্কে বলতে হচ্ছে। আর যারা আমাদের মতন এই দিককার ক্রিয়েটারদের তুই একচোট নিয়েছিলি, ওর ঠাম্মির হয়ে তুই বলেছিলি, প্রতিবাদ করেছিলি, আজকে ঠাম্মি আর মাকে তোর নাচন কোদন ধিঙ্গিপানার কথা বলতে হচ্ছে। অ্যাকচুয়ালি কী বলতো, ওই যে বললাম না, ভুল দেখানোর জন্য তোর নোংরামি, ভুল দেখে তুই বলিস না, আজকে বলছিস। আর এটা আমরা ডে ওয়ান থেকে বলছি যে বাপের বাড়িতে ও পুরোটাই রয়েছে টাকার জন্য। যে দাদা মেরে তাড়িয়ে দেয়, তুই বলেছিলি, সেই দাদাই বনু বনু করছে এমনি এমনি। হ্যাঁ, তখন বুঝেছিল বোনের ক্যারেক্টার লুজ, এখন বুঝতে পারছে যে বোনের ক্যারেক্টার একদম সতীপানা হয়ে গেছে। এমন তো না। তাহলে কী কারণে এরম পরিবর্তন? টাকা পয়সা গুঁজে দেওয়ার জন্যে, ঠিক আছে। তার মধ্যে শাশুমা এসছে অমাবস্যার, তাই সবার রান্না তো তার করতে হচ্ছে, তখন করতে হতো, বড় থাকে না, বড় সপ্তাহে হয়তো একদিনও আসে না। সেই জায়গায় ক্যাতাকুরানির মাকে সব দায়িত্ব নিতে হচ্ছে, তাই জন্যে তার দায়িত্ব কিছুটা বৌমাকে দিয়ে করাচ্ছে। আর এই কাজ শ্বশুরবাড়িতে করলে বৌমাদের বলা হয় না যে এটা ডোমেস্টিক ভায়োলেন্স হচ্ছে। আর এই ডোমেস্টিক ভায়োলেন্স বলে যে বেরিয়েছে তার আজকে থাকার জায়গা নেই। এটা সত্যি মানে করুণা ছাড়া আর কিছুই আসছে না। চলো এইটুখানি বললাম। দুকেন সুপার ফ্লপ, তুই পাগল রে, তুই পাগল, তোকে কারা দেখতে চায়? তারা তোর আন্টু বান্টুতে আসক্ত হয়ে যায়। কারা তোকে কমিউনিটিতে দেয়? যারা তোকে দেখে তাদের শরীরের খিদেটা আ বলে মেটায়। লিকেজ বালি লাখ করে দালাল। তাহলে চলো বন্ধুরা, আরেকটা ভিডিও নিয়ে অবশ্যই আসছি। Love you all.